সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করবো HSC higher mathematics first paper chapter 1 অর্থাৎ ম্যাট্রিক্স এবং নির্ণায়কের অঙ্কের MCQ সমাধান। পর্বে 10, পর্বে 10-এ থাকছে অব্যতিক্রমী ম্যাট্রিক্স, যেটাকে আমরা বলে থাকি, আমাদের আগে ছিল সিঙ্গুলার আর এটা হচ্ছে নন সিঙ্গুলার, যেটাকে বলে অব্যতিক্রমী ম্যাট্রিক্স। অব্যতিক্রমী ম্যাট্রিক্স আমরা কীভাবে নির্ণয় করব আমরা তার একটু খেয়াল করি। একটা মান দেওয়া আছে, দেখো বি সমান সমান এটা। ওকে, এখন আমরা যে কাজটা করবো সর্বপ্রথম মড চিহ্ন ব্যবহার করব। মড চিহ্ন ব্যবহার করলে এখানে ম্যাট্রিক্স চিহ্ন থাকবে না, এটাও মড চিহ্ন হয়ে যাবে। এটা নিয়মটা আমরা প্রত্যেকে জানি। ডাইন কোনাকুনি গুণ 7 1 7। বন্ধুরা একটা গুণ করে শেষ হয়ে গেলে অপরটা যখন শুরু করবো তখন মাঝখানে মাইনাস হবে, 5 দুগুণে 10। এখন আমরা একটু যোগ বিয়োগ করি তো কত হয় -3। এই যে মানটা পাচ্ছি বা ফলাফল, এটা -3 না, এর সাথে শূন্য তুলনা করবো। এখন দেখে বলো কোন মানটা বড় এবং ছোট, সেটা আমার দরকার না। আমরা সমান চিহ্ন দিয়ে দেখবো এই মানটা কি সমান, এটা তো শূন্যর সাথে বলছি তুলনা করবে, এটা -3 এটা শূন্য, সমান না, তার মানে ক্রস। যদি ক্রস হয় তাহলে বি হলো আমাদের, মানে এটা হবে অব্যতিক্রমী ম্যাট্রিক্স। আবার বলছি, রিপিট করছি যে আমরা একটা বিয়োগ করার পরে একটা ফলাফল পাবো। এখন ফলাফলটা পালাম -3, আর শূন্যর সাথে তুলনা করব, শূন্য আর -3 তো সমান না, সমান না বিধায় এটা হচ্ছে অব্যতিক্রমী ম্যাট্রিক্স। আর যদি সমান হইতো তাহলে আমাদের হতো ব্যতিক্রমী ম্যাট্রিক্স, যেটা আমরা আগের পর্বে দেখাইছিলাম। তো এই যতগুলো ম্যাট্রিক্স আমরা MCQ করছি, এগুলো যদি টাইপ ভিত্তিক আর কি পর্ব লেখা আছে অবশ্যই, কিন্তু তোমরা টাইপ ভিত্তিক আকারে এগুলো যদি তোমরা প্র্যাকটিস করতে পারো, যে কোনো বোর্ডের শিক্ষার্থীরা তোমরা অবশ্যই 100% পারবে, এমনকি অ্যাডমিশন পরীক্ষা পারবে বা চাকরি পরীক্ষা। ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে।